প্রথমেই বলে রাখা ভালো, সেদিন যে ভিডিও বানাবো কোনো ইচ্ছাই ছিল না। সেদিন ছিল আমাদের একটা এঙ্গেজমেন্টের জন্য মেহেন্দির কাজ, আর সেদিন দেখো তো সাড়ে বারোটা বাজছে, এটা কিন্তু দুপুর না, এটা হলো রাত সাড়ে বারোটা বাজছে, প্রায় একটা বাজতে যায়। দেখো তখন কিন্তু মেহেন্দি পড়াতে গেছিলাম। আমরা মোটামুটি কাজে গেছিলাম সাড়ে সাতটা কি পৌনে আটটার সময়। মেহেন্দির কাজ তো নিখুঁত হয়, তাই কিন্তু সময়টা একটু বেশিই লাগে। এ ব্যাপারটা কিন্তু বাড়ির সবাই বা অন্য কেউ কখনোই বুঝতে চায় না। আমরা আমাদের সাধ্য মতো তাড়াতাড়ি করার চেষ্টা করেছি, এর জন্য কিন্তু কাজের ফিনিশিংও খুব একটা ভালো হয়নি, প্রথমেই বলে রাখছি। তবু মোটামুটি যেটুকু পেরেছি সেইটুকু করার চেষ্টা করেছি আমি আর দিদি। তখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো, আমার কিন্তু কাজটা আগেই হয়ে গেছে, দিদি তখনও কাজ করছিল। যতই হাসি খুশি থাকি না কেন বাড়ি থেকে কিন্তু ভীষণ বকা খাবো সেটা কিন্তু ভালোভাবেই জানতাম। শুধু বাড়িতে গিয়েই না, তখন কিন্তু বাবা মায়ের একজনের পর একজনের ফোন এসেই যাচ্ছিলো। কিন্তু কি করবো বলো, বাড়ির লোকেরা তো কোনোভাবেই বুঝতে চায় না এটা মেহেন্দির কাজ, এটা কোনো অন্য কোনো কাজ না যে যেমন তেমন করে দিয়ে চলে এলাম। সত্যি কথা বলতে গেলে ওরা আমাদের পয়সাটা দিচ্ছে, পয়সা অনুযায়ী কাজ না করে দিয়ে গেলে কিন্তু দ্বিতীয় দিন কিন্তু কাজে গেলে আমাদের কখনোই কাজে ডাকবে না। এই ব্যাপারটাই বাড়ির লোককে বোঝাতে পারি না। যাক, কাজ কথা বলতে বলতে কিন্তু কাজটা শেষ হয়ে গেছে। আর দেখো বেরিয়ে পড়েছি। বেশি দূর কিন্তু লোকেশানটা ছিল না, বাড়ি থেকে ছিল একটুখানি। অত রাত হয়ে গেছে, বাবা কিন্তু আমাদের নিতে এসেছিলো। বুঝতে পারছিলাম বাড়িতে গিয়ে আজকে পিঠে লাঠি ভাঙবে, কিন্তু কোনো ব্যাপার না, কাজটা কোনোভাবে ভালো মতো শেষ হয়েছে, এটাই সবথেকে বড় কথা। ওই যে দূরে বাবা দাঁড়িয়েছিল, আর রাস্তাঘাট কিন্তু পুরোটাই ফাঁকা ছিল, শুধু এদিক ওদিক সোনা বাচ্চারা কয়েকটা বসেছিল। সেদিনকে রাস্তায় গিয়ে গুড্ডিকেও খুঁজছিলাম বাড়ি আসার সময়, আর দেখেছো কোনো দিকে তাকায়নি। আমি আর দিদি সোজা দৌড় বাড়িতে। বাড়িতে এসে তো বকা খেতেই হবে, সেটা খুব ভালো করে জানতাম। আর জানো তো তখন না বৃষ্টি পড়ছিল, সত্যি কথা বলতে গেলে ঘরের মধ্যে বসেছিলাম তো তাই বুঝতে পারিনি এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে রাস্তাঘাটগুলো পুরো ভিজে গেছে। আর রাস্তাঘাটে মানুষ বলতে গেলে খুব কমই চলাফেরা করছিল। তখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় একটা বেজে গেছে, অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে সেটা কিন্তু বাবা আমাদের নিতে এসেছিলো। দেখো কথা বলতে বলতে কিন্তু প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আমি এদিক ওদিকে গুড্ডি কেলি ওদেরকে খুঁজছিলাম, দেখলাম কেউই সেরকমভাবে এদিকে নেই, হয়তো বৃষ্টি বাদলের জন্য এদিক ওদিক কেউ চলে গেছে। কথা বলতে বলতে কিন্তু বাড়ি চলে এসেছে। আর বাড়িতে এসে দেখছি গুড্ডি আমাদের বাড়িতে এসে বসে রয়েছে। বৃষ্টি বাদল হলে কিন্তু গুড্ডি রাস্তায় বেরিয়ে যায়, আবার বৃষ্টি শুরু হলে গুড্ডি আবার চলে আসে। দেখেছো বাড়ির সাথে সাথে গুড্ডি কিন্তু সিঁড়ির এখানটা ধাপেতে বসেছিল, আমাদের সঙ্গে কিন্তু ওপরে উঠে চলে এসেছে। আমরা কিন্তু জানতাম মেহেন্দি পড়াতে বাড়ি আসতে আসতে কিন্তু অনেকটাই দেরি হবে, তা বলে যে একটা বেজে যাবে সেটা কিন্তু কোনোভাবেই বুঝতে পারিনি। কেউ কি ইচ্ছাভাবে কোনো কিছু দেরি করে? কেউ কখনোই করে না। সবাই চেষ্টা করে কাজটা ঠিকঠাক করে বাড়ি আসার, আমরাও কিন্তু তাই। তা বলে কিন্তু এত দেরি হবে সেটা সত্যিই বুঝতে পারিনি। সত্যি কথা বলতে গেলে এই কাজগুলো তো ওরকম করে হয় না, যতক্ষণ না নিখুঁত না কাজ হয়, ঠিকঠাক না হয়, কোনোভাবেই কিন্তু ছেড়ে চলে আসা যায় না।
যাক বাদ দাও, বাড়িতে এসে দেখছি সবাই দুষ্টুমি করে এদিক ওদিক রেখে দিয়েছে। আর গুড্ডিকে কিন্তু অত রাতে এসে গা হাত পা ধুয়েছিলাম, কিছু করার নেই, গুড্ডি এদিক ওদিক ঘুরেছে যত রাজ্যের নোংরার মধ্যে গা হাত পা কিন্তু ধোয়াতেই হয়েছিল। আর বাবা সেদিনকে রাত্রে একটু খাবার জন্য মিষ্টিও কিনে এনেছিল। ঘড়ির কাঁটায় কিন্তু একটা দশ। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। আজ সকাল সকাল স্নান টান করে ঘরটর গুছিয়ে নিয়েছি। ঘরদর পরিষ্কার করা হয়ে যাওয়ার পর কিন্তু ঘরে পুজোটাও দিয়ে দিয়েছিলাম। আজকে ছিল আমাদের আরেকটা কাজ। আর এই কদিন ধরে কী হয়েছে কি জানি টানা বৃষ্টি পড়ছে, আজও কিন্তু তাই হচ্ছিল। আর আজকে ছিল আমাদের একটা নেমন্তন্ন, এত বৃষ্টি পড়ছিল আর আমাদের কাজও ছিল, এর জন্য কিন্তু মাথায় টেনশানটাও কিন্তু দ্বিগুণ ছিল। কোনোভাবেই না সত্যি কথা বলতে গেলে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নেই, কিছু তো একটা খেতে হবে, এর জন্য বাধ্য হয়ে যেতে হয়েছে আমাদের নেমন্তন্ন বাড়িতে। নেমন্তন্ন বাড়িতে গিয়েও তাড়াহুড়োর মধ্যে কিন্তু খাবারটা খেয়ে সত্যি কথা বলতে গেলে ভীষণ খারাপ লাগে। যখন নেমন্তন্ন পায় না পায় না, যখন পায় তখনই আমাদের কাজ থাকে। আর সেদিন দেখেছো এত বৃষ্টি পড়ছিল, রাস্তাঘাট কিন্তু প্রচুর ভেজা ছিল। কাজে যাবো বলে দিদি কিন্তু ওইদিকে ফুল কিনতে গেছিলো, আগে টাকা দিয়ে গেছে, বাইরের সময় ফুলের মালাটা বা ফুলটা নিয়ে চলে এসেছে। আর দেখো আমরা টোটো গাড়িতে উঠে পড়েছি। নেমন্তন্নটা ছিল খুব কাছাকাছি। যাক কোনো রকম একটা হালকা পাতলা রেডি হয়েছে। আর দেখো ওখানে বসেও পড়েছে আর খেতেও শুরু করেছে। ওইখানে গিয়ে আর কোনো ভিডিও করিনি, কোনো রকমভাবে তাড়াহুড়ো করে খেয়েছি। বাড়িতে এসেছে, জামাটা চেঞ্জ করেছে, আবার বেরিয়ে পড়েছি কাজে। সত্যি কথা বলতে দিদি বলেছিল তাড়াতাড়ি আসতে, কিন্তু একটুখানি দেরি হওয়াতে কিন্তু অনেকটা রেস্ট পেয়েছি বাড়িতে এসে। আর দেখো লোকেশনে চলে এসেছি। আর ভেন্যুতে কিন্তু খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছিল। এই দিদিটাকে কিন্তু আগের দিন রাত্রেবেলা মেহেন্দি পরাতে গেছিলাম, দিদিটার এঙ্গেজমেন্টের জন্য সাজাতে এসেছিলাম। হোটেলটাতে সাজাচ্ছিলাম, ঘরটা এত সুন্দর, তাই ঘরটা একটু ভিডিও করছিলাম। আর দিদি দিদি মেকআপের জিনিসপত্রগুলো বার করছিল। ঘরটা ছোটোখাটোর মধ্যে কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর যতই বৃষ্টি হোক না কেন ভীষণ গরম লাগছিল, তাই বাধ্য হয়ে এসিটা চালাতেই হয়েছিল। খুব ভালোভাবেই কাজটা করে বাড়ি চলে এসেছি। ওখানে গিয়ে লাস্টে ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ লাস্টে এতটাই তাড়া লেগে গেছে কি আর বলবো। যাক, খাওয়া দাওয়া করে কিন্তু রাত্রেবেলায় শুয়ে পড়েছি, তখন দেখছি ঘরে ঢুকে গেছে জোনাকি পোকা। আর ঘন্টু কিন্তু ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ করে দেখছি লাইট নিভে জ্বলতে ও কিন্তু ভীষণ ভালোভাবে বুঝতে পেরেছে কিছু একটা ঘরে ঢুকেছে। ঘন্টুর একটা স্বভাব আছে, আমাদের ঘরে যদি কোনো পোকা টোকা কিছু ঢুকে যতক্ষণ ওকে মারবে ততক্ষণ কিন্তু ঘুমাবে না। সত্যি কথা বলতে গেলে এই একটা ভয় লাগছিল ঘন্টু না ওকে মেরে ফেলে, তাই দেখো ঘন্টুকে বারবার করে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। ও তো সেই চালাক শিয়াল, কিছুতেই ঘুমাবে না। অনেক জোর জোর করে কিন্তু ঘন্টুকে ঘুমিয়েছি। তখন কিন্তু মোটামুটি প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বাজলো, ভালোই রাত হয়ে গেছিলো। সারাদিন এত পরিশ্রম হয়েছে, সত্যি কথা বলতে গেলে কারোরই ভালো লাগে। দিদি দেখেছি দিদি তো ঘুমিয়ে পড়েছে, আর ওদিকে কেলটি গুড্ডি সবাই ঘুমিয়ে পড়েছে, ঘন্টু ঘুমিয়ে পড়েছিল। আমি যে ঘুমাতো তখন ঘন্টু বদমাইশি শুরু হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করে দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।